সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের লোকেশন পাবনা জেলা ঈশ্বরদী থানা, চকনরিচা বাগবাড়িয়া, দোতলা মসজিদের পাশেই। হাই কোয়ালিটির জার্সি বাঘাবাড়ি মিল্কভিটার আপনাদের মাঝে আমরা তুলে ধরতেছি। একটা প্রেগনেন্ট একটা গরু দেখাচ্ছি, তিন মাস প্রেগনেন্ট চলতেছে, বিস্কিট কালার পিওর। ওর মাথার লুকটা দেখেন, কান দুটা দেখেন, একবারে খরগোশের মতন, গলা লাভির এক চুল কোনো ঝুল নাই। দর্শক বন্ধু, অবশ্যই তাই দিকে স্কোয়ারভাবে আপনার সিরিয়াল নাম্বার দুই, এটা খুবই একটা সুপার কোয়ালিটির মুন্ডি একটা বাচ্চা জার্সি দেখেন। আসলে লাভিতে এক চুল কোনো ঝুল নাই, গলায় এক চুল ঝুল নাই, মাথার লুকটা দেখেন, উলানটা দেখেন, চারটা উলান আগুন ফুলের মতন থোপার মতন ধরে আছে মাশাল্লাহ। তো তারপরে মাথার লুকটা দেখেন, দুটা কান দেখেন, পুরো খরগোশের মতন দাঁড়ায় আছে কিন্তু, চার পাও দেখেন। তো ব্ল্যাক কালার সিরিয়াল নাম্বার তিন, এটা একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, হান্ড্রেড কোয়ালিটির, মাথা নষ্ট, মাথার লুকটা আসছে। চারিদিকে স্কোয়ারভাবে আপনাদের মাঝে আমরা তুলে ধরতেছি কতটা কোয়ালিটিফুল জার্সি বাঘাবাড়ি মিল্কভিটার। অবশ্যই আপনারা স্ক্রিনের পর ফলো রাখবেন। মাথার লুকটা দেখেন মাশাল্লাহ কতটা সুন্দর, গলাতে এক চুল কোনো ঝোল নাই। তো সিরিয়াল নাম্বার চার একটা আছে, এটাও একটা বিস্কিট কালার, মাথা নষ্ট, বয়স চলতেছে নয় প্লাস। আপনারা সরজমিনে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশনটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, চকনারিচা বাগবাড়িয়া, দোতলা মসজিদের পাশেই। সরজমিনে এসে দেখে শুনে সংগ্রহ করবেন। সালাম আলাইকুম।